শাপলারে সেক দিছিল, এটা আমি দেখছিলাম এইসব, কিন্তু সেক যে পরে লইরেছে এটা কিন্তু আমি জানি না, আজকেই প্রথম জানলাম বিষয়টা। চার বছর তো যাই হোক না, তোমার এলাকার নাম কইতাম না, এটা এই কামাল শাহ কামালের দরবারের পাশেই, নাম নাম কইতাম না তুমি। তো যাই হোক, সাত বছর আগে আমি গাইছিলাম একটা মাইর, আমি আমি মনে করছিলাম নিকালে আমি গাইছিলাম। তো বিষয়টা হইলো, এখানে সব লয়ে গেছিলাম, মনে আছে ওই যে ওই যে মাওনা জয়না বাজার পার হইয়া হাতের ডাইন হাতের বাম দিকে গেছিলাম, যে জঙ্গলের ভিতরে একটা গান হয়েছিল যে মনে আছে। হ্যাঁ, এই নো আমারে ঠিক করছে হইলো মানে হ্যান্ড সহ পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে। আমি চল্লিশের নিচে যাই না, হইলে বেলা পঞ্চাশ চাইছি, চল্লিশের নিচে আমি একটা কাইগো দিতাম না। তো না আরো চল্লিশ জন নেতা ধরছে, নেতা ধরিয়ে পরে আইসে দুই চার মানে আট দশ জনের লই আইসে বাড়িত, বাড়িতে পঁয়ত্রিশ হাজার টাকার মধ্যে ঠিক করছে, ঠিক করে পাঁচ হাজার টাকা বায়নাতে গেছে, বায়নাতে গেছে। তখন আমার সাথে শিল্পী কারে দিব, আমি কইলাম যে শাপলারে দিন। কয় তাইলে আপনি একটু বাউ করে দিন। আমি চিন্তা করলাম যে একজন শিল্পী আর একজন শিল্পীরে ফোন দেওয়া মানে এটা হইলো একটা বিপদ চাপান, কারণ না পারবো কইতো না পারবো সইতো। আমি কইলাম যে দুইটিয়া কমার বেশ, এটা আপনারাই কথা কয়ে নিন গিয়া, কোনো সমস্যা নেই। শাপলারে ফোন দিছে, শাপলার টিয়া চাইছে হইলো বিশ হাজার, হইলা বেলা পঁচিশ হাজার চাইছে, বিশের নিচে সে যাইতো না। আমারে কইতাছে ভাই দশ হাজার টিয়া দিয়ে আমি একটু শাপলার নিয়ে দি ভাই। আমি কইলাম যে সত্য কথা বলবেন, শাপলায় কি কইছে, ক পঁচিশ চাইছে, এরপরে বিশের নিচে যাইতো না। আমি যে আচ্ছা ঠিক আছে, শাপলারে আমার গাড়ি দিলই আমনে আপনারা আর পাঁচ হাজার টাকা দিয়ে দিন, যে পঁয়ত্রিশ আর পনেরো কত হইল পঞ্চাশ। অন্ত তার কন্ট্রাক্ট আমি তো না নিলেও আমি নিছি, কারণ কেলে, কারণ বেটি আমার কোথায় যাইব। পরে ফির তো আড়াইছে আড়াইছে লোক এসে ঠিক আছে হেডিও নাই। পরে এইটি হাত দিছে, মানে এই বাইন বাদক লয়ে আঠারো হাজার টাকা ব্যক্তায় মিলাই দিছে আমার হাত। এই এইটিও আবার দিছে, মানে এটি এই লোকে যারা গেছি আমরা বাড়িত, এইটির লোকে একটারও কোনো দেহা সাক্ষাৎ নাই। এটি হলো এই ফিরের যে সেরি জামাই আছি, এই সেরি জামাই দিছে। তখন সাত বছর আগে একটা মাইক খাইছিলাম, আমি মনে করছিলাম যে এই মাইকটা নিয়ে আমি একলাই খাইছি, আমার যে সাপলাও খাইছে এটা কিন্তু আমি জানি না, এই আজকে জানলাম। যাই হোক, তুমি আর আমি ওমানি, এটা সুদবাদ হয়েছে।
না প্রকাশটা করে দিতাছি যে যে ইউটিউবার আছে না ন এ এই শালারে শুনবো না, কারণ এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে? ফিরেরা তো মোবাইল আছে, এই এই ফিরে সেরাইনেরা তো মোবাইল আছে, এরপরে সেরিয়ানেরা তো মোবাইল আছে, ব্যাগটির মোবাইলে মোবাইলে কিন্তু যাইব। যে যাই নেও যদি পরে এই শিক্ষা যদি না পায় তাহলে আর কি করার আছে? এই এই নো এই নো এই নো পাশে এক জায়গায় গানে আসলাম, এই যে এই যে এই যে বছর দুয়েক আগে, আমি নাম কইতাম না, এই যে এই যে এই যে এই যে হিসের বাড়িটা একটা মাজারও, এই ন রোমন রে ধরছে, শিল্পী আছিল হইল রোমন, রোমন রে ধরছে যে রোমন তুই আর হবিল আমরা বাড়িতে বেড়ায় যাবে। তখন এই সময় হইলো ডাল সিজন, তখন চিন্তা করলাম যে এমনিও তো মানুষ নেই না, আচ্ছা আচ্ছা বিশ পঁচিশ হাজার যাই পাই কি একটা গুড়িয়া গুড়ান দেয় গা। উমায়া পরে পনেরো হাজার না ষোলো হাজার টিয়া দিয়া আমি বেটালে কথা কই, আই তার বাড়িতে আইছি না আমি, আমি কইছি যে আপনি একজন পীরের ছেলে, একজন পীরের ছেলে এইসব কাজ করতে পারে না। কই বেয়াদব তো করলো কি আর কোনো কথাই আমি কইতাম না, মানে টেহা যে দিব এইটা আর কয় না, কয় যে তো করলো কি আমি আর কোনো কথাই কইতাম না। এখন একজন একজনের বাড়িতে আইলে এইরকম দুর্ব্যবহার যদি করে পরে এনো কি আর কোনো শিল্পীবৃন্দ আইব? সামনেই আছে, সামনেই আছে। আমি কিন্তু করে ইশারা ইঙ্গিতে কইতাছি, আমার মনে হয় একটা কথাও কোনো মিথ্যা না। পরে কইতাছে আমি রোমন রে বয়াত হয়ে গেছি, আরেকজনের দায়িত্ব নিছে যে সাত হাজার না আট হাজার টাকা দিব তারে। তখন আমি রোমন রে বয়াত হয়ে গেছি যে আচ্ছা রোমন আমারে জয় টাকা কই আনছস, আমারে তো পনেরো হাজার টাকা কই আনছস, আচ্ছা তুই না আমার বারো হাজার টাকা দিলাম আমি যাই গিয়া, আর তুই দুই ঘন্টা সময় বয়ে থাক, টাকা দেয়া দিব। বেটা যেহেতু দায়িত্ব নিছে। রাতের এগারোটার সময় ফোন দিছে, ফোন দিলে কয় আপনি কার কাছে ফোন দিছ, নাম কয় না, কয় এটা তো কোন রুমন, মানে চিনেও চিনে না। এরম ঘটনাও আমরা জীবনে হইছে। তা আশা করি আল্লাহ তাদেরকে হেদায়েত করুক। ওরে আমি তালহারা এক বেতালা, আমার মন হইয়াছে উতলা, আমি উদর ভরিয়া প্রেমে শরাবি খেয়েছি, মাতাল হইয়াছি আমি পাগল হইয়াছি, মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি। তালহারা এক বেতালা মন হইয়াছে উতলা, তালহারা এক বেতালা মন হইয়াছে উতলা, উদর ভরিয়া প্রেমে শরাবি খেয়েছি রে বন্ধু, উদর ভরিয়া প্রেমে শরাবি খেয়েছি, মাতাল হইয়াছি আমি পাগলা হইয়াছি, মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি। খেয়েছি প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। খেয়েছি প্রেমের শরাব আমার কিসের অভাব, বাংলার নবাব আমি সেজে গেছি। কখন আসে মির্জাফর ভয়ে কাঁদে অন্তর, কখন আসে মির্জাফর ভয়ে কাঁদে এই অন্তর। এই হালে দিন আমি কাটাইতে আছি রে বন্ধু, এই হালে দিন আমি কাটাইতে আছি, মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে বন্ধু পাগলা হইয়াছি।
হ্যাঁ বা কে বা কে বা আ শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। শরাবের ভিতরে দেখেছি যারে, তার ছবি আমি আঁকিতেছি। পেলে তার দর্শন ছাড়িব না দুই চরণ, পেলে তার দর্শন ছাড়িব না দুই চরণ। মনে প্রাণে তারে ভালোবেসেছি রে বন্ধু, মনে প্রাণে তারে ভালোবেসেছি। মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে বন্ধুর প্রেমে পড়েছি। বাহ বাহ কে বাহ কে বাহ।
শ্বেত পাথরের গ্লাস ভরে বাহ তেরে সেরাবি দে আমারে, আমি যে প্রেম সাগরে ডুবে গেছি। ওরে শ্বেত পাথরের গ্লাস ভরে তেরে সেরাবি দে আমারে, আমি যে প্রেম সাগরে ডুবে গেছি। আলো আর অন্ধকার কিসের আমার দরকার, আলো আর অন্ধকার আমার কিসের দরকার। কয় সালাম সরকার আমি আমার পথে চলেছি রে ওস্তাদ, কয় সালাম সরকার আমি আমার পথে চলেছি। মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি। তালহারা এক বেতালা মন হইয়াছে উতলা, তালহারা এক বেতালা মন হইয়াছে উতলা। উদর ভরিয়া প্রেমে সেরাবি খেয়েছি রে বন্ধু, উদর ভরিয়া প্রেমের সেরাবি খেয়েছি। মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে বন্ধু প্রেমে পড়েছি, মাতাল হইয়াছি রে বন্ধু রে তো প্রেমে পড়েছি।